ফরিদপুরের চরভদ্রাসনে পদ্মা নদীতে ট্রলার ডুবিতে শেখ মজিদ নামে এক গরু ব্যবসায়ী নিখোঁজ হয়েছেন। ১৩ জুন বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ৬টার দিকে চর হরিরামপুর ইউনিয়নের পদ্মা নদীর জলসীমায় এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় গাজীরটেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইয়াকুব আলী বিষয়টি নিশ্চিত করেছেন। শেখ মজিদ গাজীরটেক ইউনিয়নের রমেশ বালারডাঙ্গি গ্রামের বাসিন্দা। দুর্ঘটনার সময় তার সাথে তার ছেলেসহ আরও ৩ ব্যক্তি ছিলেন। তাদেরকে একটি মাছ ধরা ট্রলার উদ্ধার করতে পারলেও শেখ মজিদ স্রোতের তোড়ে তলিয়ে যান। উদ্ধারকৃত ব্যক্তিরা হলেন গাজীরটেক ইউনিয়ন পরিষদের ৩ নং ওয়ার্ডের ইউপি সদস্য আনোয়ার শেখ, আহমদ মোল্লা, আলতাফ জোয়ারদার ও শুকুর আলী। তারা সকলেই একই গ্রামের বাসিন্দা। ফরিদপুর থেকে সাজ্জাদ হোসেন সাজুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।